এই ভিডিওটা শুক্রবার রাত্রিরের। আমার শরীরটা না আজকে দুপুর থেকেই খুব খারাপ, মানে শুক্রবার থেকেই খারাপ। তাই দুপুরে কোনো রকম রান্নাবান্না করলেও রাত্রিবেলা আর পারছিলাম না রান্নাবান্না করতে। তো ভাত আর মাছের ঝোল দুপুরের ছিল, যেটা কিনা জেঠুর আর আমার শাশুড়ি মায়ের আর হলো আমার ছানাপোনাদের ভাতে হয়ে যেত। এবারে করতে হতো আমাদের তিনজনের আর বাপনের মতো। তো বুচান বলল তাহলে আটা মাখার রয়েছে, কয়েকটা রুটিও রয়েছে, তাহলে এরকমভাবে সস দিয়ে বানিয়ে নি মা, আমি তুমি ভাই খেয়ে নেবো। আনলাম ঠিক আছে। তো তার মধ্যেই বাপনকে ফোন করে বলেছিলাম যে আমার শরীরটা ভাল লাগছে না, রান্না করতে পারবো না, তুমি বরঞ্চ একটু কিছু খেয়ে এসো। তো তাই শুনে আবার বাপন দেখি রোল আর পকোড়া পাঠিয়ে দিয়েছে আমাদের তিনজনের জন্য। ঘরটাকে একটু ইগনোর করবেন, যেহেতু শরীরটা খারাপ তাই গুছিয়ে রাখতে খুব একটা পারছি না। আর এই যে ছানাপোনারাও শুয়ে রয়েছে এখানটা। আর রোলটা না মনে হয় আমরা যে দোকান থেকে খাই সে দোকানের না, অন্য কোনো দোকান থেকে আনিয়েছে। বাপনেরই একটা বন্ধু এসে দিয়ে গেছিলো। তো এই যে বসে বসে এখন খেতে বসেছি। আর এই যে রুটিটা যেটা, সেটা কিন্তু দারুণ খেতে, মানে এত ভালো লাগে এটা খেতে বলবার মতো না। এটা একদিন বুচানকে বলবো আপনাদের সঙ্গে শেয়ার করতে। তাই বুচানকে বলছিলাম এত ভালো হয়েছে, তো গলুও বললো ভালো হয়েছে মা। এবারের ভিডিওটা এখন শনিবারের, মানে আজকে শনিবার সকালবেলা থেকে আমি বাসি কাজবাজ মোটামুটি আস্তে আস্তে করেছি যতটুকু পেরেছি। মানে শরীরটা টানতে পারছি না, খুব গা হাত পা ব্যথা, পায়ে ব্যথা, তাও সেরেছি। আর তারপরে এসে একটু বসেছি, দেখি এরা খেলছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে ওর খেলাটা একটুখানি শেয়ার করি। ওরম একা একা মাঝে মাঝেই খেলে। আর ওদের না একটু আটকে আটকেই রাখছি, যেহেতু কদিন যাবৎ বৃষ্টি, বৃষ্টির জলে আবার ভিজলে পরে ওরা তো আর বোঝে না। আর শেল্টার না পেলে যা হয়, আশেপাশের মানুষেরা সবসময় ঘরে ঢুকতে দেয় না। আমি ভালোবাসলেই যে সবাই ভালোবাসবে তার তো কোনো কথা না, তো ঢুকতে দেয় না, ভিজে গেলে না শরীরটা খারাপ হবে, তারপরে আবার ডাক্তার দেখানো, ওষুধ, এইসবের জন্য বেশি ছাড়ছি না। তার মধ্যেই মা চলে আসলো, মা বলল চা কর সবার জন্যই। তো এখন চা বসিয়ে দিলাম, জেঠুকে করে দিলাম র চা, আর আমার শাশুড়ি মায়ের আর আমার মায়ের জন্য 3 কাপ দুধ চা করলাম। মা আসার সময় দুধ নিয়ে এসেছিলো। আর আপনারা এতদিনে সবাই জানেন মা আমাকে সকালবেলা করে রোজই 1 থেকে 2 প্যাকেট দুধ দেয় চা খাওয়ার জন্য। আমি আবার র চা একদম খেতে পারি না। এবারে বলবেন কেন দুধ কি কিনে এনে খেতে পারো না? হ্যাঁ পারি, এটা আমার মা ভালোবেসে আমাকে দেয়, তাই জন্য বললাম। আর এখানে অনেক কাজ বাকি, দেখুন এই যে কাঁচা বসিয়ে দিয়েছি। আর বুচান আবার আজকে সকালবেলা আমার মাকে খাওয়াবে বলে রুটি কালকের ছিল সেগুলো দিয়ে এটা বানানো শুরু করেছে। আর আমার থেকে কি ভালো রুটি করেছে দেখুন। না না, আজকে সকালেই রুটিগুলো করেছিল, সরি বলতে ভুল হয়ে গেছে। আমার থেকে তো যথেষ্টই ভালো করেছে। এই বয়সে আমি রুটি গোল করে এখনই বেলতে পারি না, আর তখন তো পারতামই না। আর এই যে আমার মা, শরীর এখনও খারাপ, কথা শোনে না, কিছুই শোনে না। বলে না বয়স হলে পরে মানুষ বাচ্চা হয়ে যায়, আমার মায়ের অবস্থা সেই। এখন শাশুড়ি মাকে চা দিতে আসলাম, ও মা দেখি সে কোথায় গেছে, ঘরে নেই। তা আবার চাটাকে নিয়ে রিটার্ন চলে গেলাম। মায়ের ওই যে পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে মনে হয় এদিক ওদিক কারোর বাড়ি গেছে। তো এখন চাটাকে ঢেকে রেখে দিই, আর আমরাও চা খেয়ে নিই। তার মধ্যে বসিয়ে মানে জলটা চালিয়ে দিলাম, পাম্পের জলটা।
কারণ 12টা বেজে গেছে। আর এই যে 2 প্যাকেট দুধ দিয়েছিল, 1 প্যাকেট দুধ দিয়ে চা করলাম আর 1 প্যাকেট সন্ধ্যাবেলার জন্য রেখে দিলাম। প্রত্যেক দিন মানে মা আসলেই দেয় মোটামুটি আমাকে, যদি 30 দিনের মধ্যে 20 দিনই আমাকে এরকম 2 প্যাকেট করে দুধ দেয়। তো এখন মা আমি গল্প করতে করতে চা আর ওই পাউ মানে রুটির যে সস দিয়ে সেটা খেতে বসলাম। হ্যাঁ, তো এটা বললামই না ও খুব ভালো বানায়, মাও বললো হ্যাঁ সত্যিই ভালো বানিয়েছে। কিন্তু মায়ের যেহেতু দাঁতগুলো পড়ে গেছে ব্যথায়, পড়ে যায়নি, তিনি নিজে ইচ্ছা করে করেই ভেঙে ফেলেছেন ব্যথা সহ্য করতে না পেরে। এখন সেটা চিবাতে একটু মায়ের অসুবিধা হচ্ছে, যেহেতু বুচান তো সেরকমভাবে রুটি করতে পারে না, একটু শক্ত হয়েছিল, আমাদের জন্য ঠিকই ছিল। তো চা দিয়ে খেতে খেতে দুজনে মিলে গল্প করছি আর ভাবছি মা আসলে পরে মায়ের চাটা খেয়ে নিতে পারতো, কিন্তু মা যখন এসেছিলো আবার চাটাকে পরে গরম করে দিয়েছিলাম, দেরি হয়ে গেছিলো। তারপরে বসিয়েছিলাম ডিপ ফ্রস্টে হলো মাংসটা। আর আমার না এই মাইক্রোওভেনের ভিতরটা একবার বুচান খাবার রেখে ভুলে গেছিলো দুদিনের জন্য, এরকম না স্পট হয়ে গেছে আর জং জং পড়ে গেছে। এটা কিভাবে ঠিক করা যায় কেউ যদি জানেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন তো। আমি একবার অনলাইন দিয়ে একটা স্প্রে কিনেছিলাম যেটাই কিনা কিচ্ছু হয়নি, অন্য কোনো ঘরোয়া টোটকায় যদি হয় একটুখানি জানাবেন। তারপরেই বাইরে বৃষ্টি শুরু হলো আর আমি এই যে কয়েকটা বাসন ছিল যেগুলো সকালবেলা ওই যে বুচান রুটি করেছে আমরা টিফিন খেলাম, সেগুলো সব এখন মেজে ফেলছি। আর আজকে না রান্নাবান্না আমি করিনি, আজকে রান্নাবান্নাগুলো মাই করেছে, আমি সব কেটে কুটে গুছিয়ে দিলাম আর বাসন টাসনগুলো মেজে দিলাম। সবটা যদি আমার শাশুড়ি মায়ের উপরে চাপ দিই সেক্ষেত্রে তো মাও পারবে না, কারণ মায়েরও বয়স হয়েছে, মারও শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, যেহেতু বয়সটা অনেকটাই হয়ে গেছে। তাও যে মা আমার হাতে হাতে করে দেয় এটাই অনেক। মানে যখন আমার শরীর খারাপ থাকে বাধ্যতামূলক তখনই আমি মাকে বলি মা করে দাও, বা কোনো সময় হয়তো ঘর দুয়ার ঝাড়ছি তখন তো সব করে রান্না করে এগুলো করতে দেরি হয়ে যায়, তখন মা নিজে থেকেই বলে তুমি ওদিকটা করো আমি এদিকে টুকটুক করে করে দিচ্ছি, আমাকে একটু কেটে কুটে গুছিয়ে দাও। তা আমি যতদূর চেষ্টা করি কেটে কুটে গুছিয়ে দেওয়ার, মা রান্নাটা করে। আর এই যে ভাতটা আমি করে দিয়েছিলাম, এখন জেঠু চলে এসছে খেতে। আজকে না গল্প করতে করতে আর ওয়েদারটা এমনই বুঝতেই পারিনি 3টে কখন বেজে গেছে। বাপন যখন এসছে তখন বলছে তোমাদের এখনও খাওয়া হয়নি? আমি বলছি কেন কটা বাজে? বলছি 3টে বেজে গেছে। ঘড়ির দিকে তাকিয়ে দেখি সত্যি কথাই 3টে বেজে গেছে। আর সবাই যেহেতু সকালবেলা রুটিটার ওইটা খেয়েছিলাম, পেটটাও খুব একটা ভর্তি ভর্তিই ছিল, তাই আর খাওয়ার চার ছিল না। এই যে মাংস আর ভাত হয়েছিল আর শাক ভাজা হয়েছিল দুপুরে। আর এখন সন্ধ্যাবেলা, গুড ইভিনিং। এখন সন্ধ্যাবেলার কাজবাজ শুরু করেছি। ওই যে সকালে যেগুলো কেচেছিলাম, যেহেতু বৃষ্টি ছিল বাইরে মেলার ব্যাপার ছিল না, তাই আর তাড়াহুড়ো করে ড্রাই করিনি। তো এখন এই যে ধুয়ে ড্রাই করে নিয়ে ঘরের মধ্যেই মেলে দিচ্ছি। আর এই ঘরে জামা কাপড় মেলাটা আমার কেন জানি না একদমই পোষায় না, আমার একটুও ভালো লাগে না ঘরে জামা কাপড় মিলতে, কিন্তু কিছু করার নেই, যখন যেরম পরিস্থিতি তখন সেটা তো মানিয়ে চলতেই হবে।
তাই এখন এইগুলো সব ঘরে মেলে দিচ্ছি। আমার যেন ঘরে জামা কাপড় মেললে কীরকম অস্থির অস্থির লাগে, ঘরটা দমবন্ধ দমবন্ধ লাগে। আর ওই যে পরিস্থিতির চাপে পড়ে এটা করতেই হচ্ছে আমাকে, যেহেতু বাইরে বৃষ্টি, আর বাইরে বারবার বৃষ্টিতে মেলা তোলা আমার একদম পছন্দ না। তো এখন এই যে ড্রাই করে নিচ্ছি, আর এই কটা বাসন আছে যেগুলো মেজে নেবো। আর এখন আগে জামা কাপড়গুলো যে কটা ড্রাই হয়েছে সেগুলো আগে মিলে দিচ্ছি, আর যে কটা ড্রাই করতে দিলাম সেগুলো ড্রাই হয়ে গেলে পরে তারপরে মিলে দেবো। বারান্দায় ফ্যান চালিয়ে দেবো, অনেকটা শুকিয়ে যাবে। কালকে যদি সকাল সকাল রোদ ওঠে, কারণ রোজই না প্রায় সকালের দিকে রোদ দিচ্ছে, তারপরে যেই একটা দেড়টা বাজছে তখন বৃষ্টি নামছে। এগুলো যেহেতু ফ্যানের তলায় কিছুটা ড্রাই হয়ে যাবে, সকালের একটা রোদ খাওয়ালেই পুরো শুকিয়ে যাবে। তো এখন সব আমার এই যে নাইটি টাইটি সব এই যে বারান্দায় পুরো দড়ি টানানো, এই কদিনের জন্যই এই দড়িগুলো টানানো, মানে এই বৃষ্টির জন্য, বৃষ্টিকালটা এই দড়িগুলো আমার খুব উপকারে দেয়। ভাবছি একবার অনলাইন থেকে ওই একটা স্ট্যান্ড কিনে নেবো, কিন্তু আমার যা জামা কাপড় ডেলি কাচা পড়ে সেই স্ট্যান্ডে মনে হয় না জামা কাপড় ধরবে সব কটা, তাই ভেবে আবার পিছিয়ে আসি। তো এই যে আমার কাজ হয়ে গেছে, কিন্তু সব জামা কাপড় মেলা হয়ে গেছে, বাসনগুলো যেগুলো ছিল মাজা হয়ে গেছে, ঘরটাকে পুরো ধোপা বাড়ি বানিয়ে ফেলেছি, তাই দেখিয়ে দিচ্ছি। রাত্রিরের ভাত বসিয়ে দিয়েছি, দুপুরের মাংস রয়েছে, আর একটু আলু সিদ্ধ বসালাম, ওই দিয়েই রাত্রিবেলা কোনো রকমে সবাই মিলে হয়ে যাবে। আর এখন একটু জল খাবো, খুব হাঁপিয়ে পড়েছি। এই সব কাজ এক নিঃশ্বাসে করলাম তো, আর এক নিঃশ্বাসে কাজ করতে গেলে না আমার ভীষণ কষ্ট হয়। তার মধ্যে তো গরম রয়েছেই, যতই বৃষ্টি হোক না কেন গরমটা কিছুতেই কমছে না। তো আজকের ভিডিওটা আপনাদের সঙ্গে এটুকুই শেয়ার করতে পারলাম। আবার নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ কিন্তু আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় হাসি খুশি থাকবেন। ব্লগটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। টাটা।